এতদিন তো
কি কথা,
ওই জায়গাটায় আমি রান্না করি, ওখানটা রান্না করতে গেলে আমার পুরো আমি নিজেই রান্না হয়ে যাই অর্ধেক। আমার মনে হচ্ছে ভোলা মাছ তো বরফের অনেক দিন ছিল, যার জন্য এরকম হয়েছে। আর এখানে আরও সব আছে, ফানুস আছে, রং মশাল ফসাল হ্যান ত্যান সব আছে। Hello everyone, welcome back to our channel Amar Ektukro Chhotto Mohakash. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকালবেলায় এই গরমের মধ্যে কি করব আমি এখানে দেখতেই পাচ্ছ, এটা আমার কি, এটা আমার হচ্ছে হেসেলখানা। এই হেসেলখানাতে এই গরমের মধ্যে আমি সেদ্ধ হচ্ছি এখন, কিছু করার নেই। সকালবেলায় তো রান্না বান্না করতে হবে, তো এই যে সমস্ত কিছু রান্নার আয়োজন হচ্ছে। আর আজকে রবিবার, আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে কি কালী পুজো। আজকে না, কালী পুজো বোধহয় কালকে, আমি পুরো কনফিউজড হয়ে আছি আজকে না কালকে, কারণ শনিবার দিন ধনতেরাস গেছে। তো এই যে এখন রান্না করছি, অলমোস্ট আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত দিয়ে দিয়েছি এখানে। আর এখানে এই যে ডাল হচ্ছে, ডাল টকবক করে ফুটছে, আমরা দিয়ে ডাল করব, টকের ডাল। আর এখানে হচ্ছে এই যে মুচমুচে করে করলা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। কথা বলতে গেলে কষ্ট হয়, কথা বলতে গেলেই যেন সে শ্বাসকষ্ট হয়। আর তোমাদের তো মাছ দেখানো হলো না, এই যে এতে আছে হচ্ছে ভোলা মাছ। তো আজকে হচ্ছে এটাই হচ্ছে আজকে রান্নাবান্না। আর তোমাদের দাদা এই উচ্ছে আলু ভাজার ডাল হলে ওকে একটু পেঁয়াজ দিলেও ভালো খায়। আর মাছটা করব। আর আজকে মা বাড়িতে নেই, মা মা মানে আমার শাশুড়ি মা গেছে পুজো দিতে দক্ষিণেশ্বরে, কেন বাবা একা আছে, বাবা আজকে আমাদের এখানেই খেয়ে নেবে। আর আমি সকালবেলায় উঠে খালি চাটা খেয়েছি, এখনও কিচ্ছু খাইনি। দেখো এখানে বাদাম ভেজানো আছে, বাদাম খাইনি এখনও। আর চা অনেকদিন সেরকমভাবে খাই না, তো ওই জন্য চাটা খেতে খুব ইচ্ছে করছিলো, সেই জন্য একটুখানি আমি চা খেয়েছি, বাদাম ফাদাম এখনও খাওয়া হয়নি।
মর্নিং
তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, এনজয় করো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করো, কমেন্টে তোমাদের মতামত জানিও যে কেমন লাগছে, মানে ব্লগটা কেমন লাগছে, আমার কথা কেমন লাগছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর আমি রান্না করি, কারণ গরমে না কথা বলতে কষ্ট হয় এখানে। কি চেঞ্জ করলে
ওইদিকে ছিল, এদিকে করে দিচ্ছি।
তাতে কি সলিউশন হয়, আমি তো এটাই বুঝি না। আবার জ্বালাও, হ্যাঁ তো জ্বলছে তো, এ আবার কি কথা? এতদিন তো
কি কথা,
ভিডিও হচ্ছে কেমন বললো দেখো। তো যাই হোক, ওইটা না বোর্ডটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু দাদা ভাই এদিক ওদিক করে এটাকে এখন জ্বলছে, ঠিক হয়েছে। কি মাছ, কি মাছ?
ইলিশ মাছ
না, এনার ইলিশ মাছ খাবো না, এনার ইলিশ মাছ খাওয়া না খাওয়া ভালো। আচ্ছা তাহলে তুমি বাজারে যাও, বাজার থেকে শাক আনবে, কাঁচা লঙ্কা আনবে, তেল আনবে, বিস্কিট আনবে, আর কি আনবে?
এটা ই কি কথা?
হাসিও না সকালবেলা গরমে, এত গরম লাগছে দেখো, ফ্যান চলছে তাও ফ্যানের হাওয়া লাগছে না গায়ে। মুড়ি খেয়েছো?
হুম, অল্প দুটো আছে।
আছে তো। সকালবেলা আমাদের খালি চাই খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি এখনো। রান ওই জায়গাটায় আমি রান্না করি, ওইখানটা রান্না করতে গেলে আমার পুরো আমি নিজেই রান্না হয়ে যাই অর্ধেক। অনলাইনে ভালো হবে জানি না তো, মনে আছে তো? নাহলে লিখে নিয়ে যাও, আবার বলবে আমি ভুল।
এই ওষুধটা তো দিনে দুটো করে, আর একটা ওষুধ যেটা ওটা কটা করে?
ওটা আমি রোজ খাই না, প্রায় এক একদিন আবার বাদ দিই একবেলা করে।
কেন?
ওটা অ্যাসিডিটির জন্য খাওয়ার পর আমি সেরম বুঝি না বলে আবার এক একদিন স্কিপ দিই।
কেন স্কিপ দিলি? ডাক্তার ভালো জিনিসটা তোকে দিয়েছে।
তুমি একবার এটা খোলো, খুলে ওষুধ কী কী আছে দেখে যাও, তারপর আমাকে বলবে এটা নেই ওটা নেই।
আজকে রান্না হবে বন্ধুরা ভোলা মাছ। ভোলা মাছটা তোমাদের দাদা এবার খুব একটা ভালো আনেনি জানো, কিন্তু পচা নয় যে আমি পচা বলবো সেরকম নয়। আমার মনে হচ্ছে ভোলা মাছটা অনেক দিন বরফের মধ্যে ছিল, তার জন্য বা মানে মাছটা না একটুখানি নরম নরম হয়ে আছে। মানে আমি প্রথমে অত বুঝতে পারিনি, তারপরে যখন এই যে ভাজছি, ভাজার পরে সেই যে কড়াইতে লেগে যায় না, মানে সে উল্টাতে আমি কিছুতেই পারছি না, সে উল্টাতে গেলে মনে হচ্ছে সব ভেঙে যাচ্ছে, এরকম অবস্থা। তো কিছু করার নেই, রান্না করতে হবে। আর তোমাদের দাদা একটু বাইরে গেছে, তো সে নেই, সে থাকলে বলতাম যে, সে থাকলেই বা কি বলতাম, মাছগুলো তো আর ফেলে দেওয়ার নয়, মাছগুলো পচা নয়, হ্যাঁ কিন্তু
হ্যাঁ
এগুলো সব দশটা দশটা করে আছে গো।
দশটা করে আছে, তাহলে এখন দরকার নেই।
হ্যাঁ, নিয়ে আসবো কাল পরশু করে।
তো বরমশাই যাচ্ছে এখন বাজারে বাজার করতে, তো শাক আনতে বলেছিলাম, এখন দেখা যাক কি কি নিয়ে আসে। আর আমার ওষুধও কিছু কিছু একটু শেষ হয়ে গেছে, তো শেষ হয়নি পুরোপুরি, মানে আর দু একদিন হবে এরকম আছে। তো তোমাদের দাদাকে সেগুলো বললাম আর কি যে আমার ওষুধগুলো নিয়ে এসো, তো সেই জন্যই সে এখন বেরোচ্ছে। তো আকাশটা কিন্তু পরিষ্কারই আছে, আকাশে কিন্তু মেঘ ফেঘ নেই। যাক, দুর্গাপুজোটা সবার যেমন কাটলো, কালী পুজোটাও ঠিক সেরকমই কাটবে আশা করছি।
হুম, স্ট্যান্ডটা
তো আজকে হচ্ছে চোদ্দো শাক খেতে হয়, তো আজকে চোদ্দো শাক তো আর এখনও তোমাদের দাদা আনেনি, দেখি পাই কি। আর এই যে দেখো ভোলা মাছগুলো অনেক কষ্টে আমি মানে ভেজেছি, তুলেছি কড়াই থেকে, আর এখন হচ্ছে সেটা ঝাল করব।
তো একটু সর্ষে, পেঁয়াজ, একটু আদা রসুন, টমেটো, ধনেপাতা সব দিয়ে করব, যেহেতু মাছটা একটু নরম নরম হয়েছে সেই জন্য। আর এখানে দেখো মাছটা আমি বসিয়ে দিয়ে ড্রাই ফ্রুটসের বাটি নিয়ে বসে পড়েছি, কারণ সকাল থেকে এখনও পর্যন্ত আমি খাওয়ার সময় পাইনি। আর এটা আমাকে সময়ে খেতে হবে। তোমাদের দাদা এসে যদি দেখে যে আমি এখনও খাইনি, আর বকতে থাকবে আমাকে, বলবে যে এত কাজ করে কাজের ফাঁকে এইগুলো আগে যেটা আগে সেটা করে না, এরকম করে আমাকে মুখ করবে। তো সেই জন্য ভাবছি যে ও আসার আগে আগে আমি ড্রাই ফ্রুটসটা মানে ড্রাই ফ্রুটস খেয়ে নিই, না হলে পরে আমাকে কথা শুনতে হবে। আর এই যে আউট ভয়েস দিচ্ছি, আমার একটা না খুব কষ্ট হচ্ছে জানো তো, মানে শ্বাসকষ্ট যেটাকে বলে।
কি খাচ্ছ? তোমার ছেলেকে আমি আরো টিফিন আনতে বললাম, পরোটা
ফোন করে বলবো।
ফোন রেখে গেছে, ফোন নিয়ে যায়নি, দুটো ফোনই রেখে চলে গেছে। বাবার জন্য টিফিন আনতে বলেছি আর দুটো ফোনই রেখে গেছে। বাবা খাচ্ছে, তো টিফিনটা কি হবে জানি না।
এদিকে দেখো মাছ রান্না কমপ্লিট, কিন্তু মাছটার যা অবস্থা হয়ে গেল আজকে, পুরো একদম ঝুরঝুরে মতো হয়ে গেছে। আমার মনে হচ্ছে ভোলা মাছ তো বরফের অনেক দিন ছিল, যার জন্য এরকম হয়েছে। যা কি আর করা যাবে, এমনি কোনো রকম খারাপ গন্ধ যে বেরোচ্ছে তা নয়, মাছের গন্ধ ভালোই আছে, কিন্তু জানি না মাছটা কেন এরকম হলো। তো দেখো মাছ আমার রেডি, যা হয়েছে হয়েছে, এই হচ্ছে রান্না। আর তোমাদের দাদা বলেছে কলমি শাক আনবে বাজার থেকে, আনলে সেটা করবো, করলেই আমার রান্না হয়ে যায়। চলো নামিয়ে ফেলি।
এত বেলায় এখন টিফিন করছি, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর দেখো মুড়ি তরকারি খাচ্ছি। আর তোমাদের দাদা এই এলো বাজার থেকে, আজকে শাক খেতে হয়, অথচ শাক পাইনি, এত বেলায় গেছে যে শাকই নেই। আমি শাক ছাড়াই খাবো। তোমাদের দাদা বাজার গেছিল আর বাজারে শাক পাইনি, অন্য কিছু নিয়ে এসছে। তোমাদের দেখাই চলো কি এনেছে আজকে। কি আজকে হচ্ছে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশী আর কালী পুজোতে মানুষে বাজি ফাটায়, তো সেই জন্য এই যে, হ্যাঁ গো এগুলো কি বাজি এনেছো?
আমি ফাটাই।
কে ফাটাবে এগুলো?
আমি।
তুমি ফাটাবে? বাজি নিয়ে এসছে কত দেখো। তাই এই যে দেখো তোমাদের দাদা আজকে কত বাজি নিয়ে এসছে। এগুলো হচ্ছে চকলেট বোম না কি বলে, সে ফাটাবে। আর এখানে আরও সব আছে, ফানুস আছে, রং মশাল ফসাল হ্যান ত্যান সব আছে, তো নিয়ে এসছে। তো অনেক বাজি আছে এখানে, কে কে ফাটাতে যাও আমাদের বাড়িতে চলে আসো।
আমাদের বাড়িতে চলে আসো, আর সব বাজি আজকেই ফাটিয়ে দেবে। আর ওখানে আছে কালীপটকা, কালীপটকা তো এটা মোটামুটি বাজি ফাটাই না, বাজির নাম জানি। হুম, তো এইগুলো একটু রোদে দিলে হতো না গো? একটুখানি রোদে দিলে এগুলো একটু ঠিক। তো অবশ্য বৃষ্টি হয়নি যে ড্যাম পড়বে, বৃষ্টি ফিষ্টি হয়নি, ঠিকই আছে হয়তো। তো ফাটালে বোঝা যাবে যে এগুলো ড্যাম ধরা নাকি ঠিকঠাক আছে। তো চলো, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি। তো সবাই দিওয়ালি ভালো করে কাটাও, আর দুর্গা পুজোও ভালো করে কাটিয়েছো আশা করছি, তো দিওয়ালিটাও ভালো করে কাটাও, সেটাই চাইবো। পুজোটা এখন তোমাদের দাদাই দেয়। আর আমার সিংহাসনে দেখো বড় মা আছে, ওই যে বড় মা, বড় মা আছে, এপাশে কৃষ্ণকালী মা আছে, এপাশে গোপাল আছে, তারপরে হচ্ছে গোপুটা একদম একটুখানি, আমার শাশুড়ি মা ভাইজাগ ঘুরতে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছিলো। তো এই যে এখন ও পুজো দিচ্ছে, দেখতে কত ভালো লাগে না ফুল, ও ফুল অমন করে দেখার দেখার কি আছে, ফুল দেবে ফুল দেবে। তোমাদের দাদার পুজো দিতে গুলিয়ে যায়, আগে উদর পুঁটি কি বলে, উদর বোঝা বুদর ঘাড়ে, বুদর বোঝা উদর ঘাড়ে চাপিয়ে দেয়, আগে পরে করতে পারে না কোনটা আগে। তোমাদের দাদা আর সব কিছু রেডি হয়ে গেছে, এবার সে ডিউটি যাচ্ছে। তুমি যাও বাবা, আমি ছিটকানি দিয়ে চান করতে চলে যাবো।
যা চলে যাও, সিটকে নিয়ে যাও।
হ্যাঁ তুমি চান করে এসো।
সেটি বাকি নিয়ে চলে যাও।
হ্যাঁ আবার আজকে আবার মেঘলা মেঘলা করছে দেখো এ বেলাটায়, মেঘলাও না, ছোট হয়ে গেছে না বেলা, ওই জন্য এমন দেখতে লাগছে, মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে, একটা বাজেনি এখনো। সারাদিন আমি একা, সারাদিন একা একা জেলখানায় বন্দি রইব আর ফোন দেখিব সময় পাস করার জন্য। মুড়িটা ঢুকিয়েছিলে গো? খেয়ে নিও। Tata, bye bye. হুম হুম। তো চলো এবার আমি স্নান করব, করে তারপরে বাবাকে খেতে দেবো, দিয়ে তারপরে আমি খাবো, খেয়ে রেস্ট করব। ভিডিও এডিট আছে, আবার ছাদে গিয়ে ভিডিও আপলোড করতে হবে, কারণ নিচে তো নেট পাই না, এটাই হয়ে গেছে আমার সমস্যা।